পনেরো শ্রেণীর মানুষ এমন রয়েছে, যদি দুনিয়া থেকে ইন্তেকাল করে মানুষ বুঝতে পারে তার মৃত্যুটা ইমানের সাথে হয়েছে, তার মৃত্যুটা ভালোভাবে হয়েছে।
পনেরো শ্রেণীর মানুষ এমন রয়েছে, যদি দুনিয়া থেকে ইন্তেকাল করে মানুষ বুঝতে পারে তার মৃত্যুটা ইমানের সাথে হয়েছে, তার মৃত্যুটা ভালোভাবে হয়েছে।
মৃত্যুটা ভালোভাবে হয়েছে কিনা এটা আমরা কেমনে বুঝবো?
মৃত্যুটা ভালোভাবে হয়েছে কিনা এটা আমরা কেমনে বুঝবো?
বুঝার পনেরোটা আলামত আছে।
বুঝার পনেরোটা আলামত আছে।
কয়টা?
কয়টা?
এই পনেরোটা চিহ্ন যদি আমি দেখতে পাই তাহলে বুঝতে পারবো এই লোকটার মরণ ইমানের সাথে হয়েছে।
এই পনেরোটা চিহ্ন যদি আমি দেখতে পাই তাহলে বুঝতে পারবো এই লোকটার মরণ ইমানের সাথে।
আমি নিজেই বুঝতে পারবো।
আমি নিজেই বুঝতে পারবো।
কয়টা আলামত?
কয়টা আলামত?
পনেরোটা আলামত।
পনেরোটা আলামত।
এক নম্বর আলামত, আবু দাউদ শরীফের বর্ণনা, তিন হাজার একশত ষোলো নম্বর হাদিসের বর্ণনা।
এক নম্বর আলামত, আবু দাউদ শরীফের বর্ণনা তিন হাজার একশত ষোলো নম্বর হাদিসের বর্ণনা।
আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ।
আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ।
রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন ব্যক্তি যদি দুনিয়া থেকে বিদায় নেয়, এমন হালতে বিদায় নেয় যে কালিমা পড়তে পড়তে বিদায় নেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে জান্নাতে ঢুকাইয়া দিবেন।
রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন ব্যক্তি যদি দুনিয়া থেকে বিদায় নেয়, এমন হালতে বিদায় নেয় যে কালিমা পড়তে পড়তে বিদায় নেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে জান্নাতে ঢুকাইয়া দিবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সুতরাং বোঝা গেল তার মৃত্যুটা ভালোভাবে হয়েছে, ঈমান নিয়ে দুনিয়া থেকে বিদায় নিয়েছে।
সুতরাং বোঝা গেল তার মৃত্যুটা ভালোভাবে হয়েছে, ঈমান নিয়ে দুনিয়া থেকে বিদায় নিয়েছে।
ভালো মৃত্যুর দুই নম্বর আলামত,
ভালো মৃত্যুর দুই নম্বর আলামত,
নাসাই শরীফের এক হাজার আটশত আঠাশ নম্বর হাদিসের বর্ণনা।
নাসাই শরীফের এক হাজার আটশত আঠাশ নম্বর হাদিসের বর্ণনা।
আল্লাহর পয়গম্বর রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাউতুল মুমিনি বিগরাকিল জাবিন।
আল্লাহর পয়গম্বর রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাউতুল মুমিনি বিগরাকিল জাবিন।
যখন কোন ইমানদার দুনিয়া থেকে বিদায় নেয় তখন তার কপালটা ঘেমে যায়।
যখন কোন ইমানদার দুনিয়া থেকে বিদায় নেয় তখন তার কপালটা ঘেমে যায়।
কোন ইমানদার যখন দুনিয়া থেকে বিদায় নেয় তখন তার কপালটা ঘেমে যায়।
কোন ইমানদার যখন দুনিয়া থেকে বিদায় নেয় তখন তার কপালটা ঘেমে যায়।
সুতরাং কপাল যদি কারো ঘেমে যায় তাহলে বুঝতে হবে তার ইমানের আলামত, ইমান নিয়ে দুনিয়া থেকে বিদায় বরণ করেছে।
সুতরাং কপাল যদি কারো ঘেমে যায় তাহলে বুঝতে হবে তার ইমানের আলামত, ইমান নিয়ে দুনিয়া থেকে বিদায় বরণ করেছে।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইমানের সাথে বিদায় নিয়েছে কিনা বুঝবো কিভাবে?
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইমানের সাথে বিদায় নিয়েছে কিনা বুঝবো কিভাবে?
তিন নম্বর আলামত, তিরমিজি শরীফের এক হাজার চুয়াত্তর নম্বর হাদিসের বর্ণনা।
তিন নম্বর আলামত, তিরমিজি শরীফের এক হাজার চুয়াত্তর নম্বর হাদিসের বর্ণনা।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা মিন মুসলিমিন ইয়ামুতু ইয়াউমাল জুমআতি আও লাইলাতাল জুমআতি ইল্লা বুকিয়া ফিতনাতাল কবরি।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা মিন মুসলিমিন ইয়ামুতু ইয়াউমাল জুমআতি আও লাইলাতাল জুমআতি ইল্লা বুকিয়া ফিতনাতাল কবরি।
আল্লাহর নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন ব্যক্তি যদি জুমার দিনে মারা যায়, কোন ব্যক্তি যদি জুমার রাতে দুনিয়া থেকে ইন্তেকাল করে, আল্লাহর পয়গম্বর রাসূল আরবি বলেন, আল্লাহ পাক তাকে কবরের ফিতনা থেকে হেফাজত করেন।
আল্লাহর নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন ব্যক্তি জুমার দিনে মারা যায়, কোন ব্যক্তি যদি জুমার রাতে দুনিয়া থেকে ইন্তেকাল করে, আল্লাহর পয়গম্বর রাসূল আরবি বলেন, আল্লাহ পাক তাকে কবরের ফিতনা থেকে হেফাজত করে।
কবরের ফিতনা মানে কবরের আযাব থেকে আল্লাহ পাক তাকে হেফাজত করেন।
কবরের ফিতনা মানে কবরের আযাব থেকে আল্লাহ পাক তাকে হেফাজত করেন।
তার মানে হলো জুমার রাতে, জুমার দিনে যদি কোনো ব্যক্তি দুনিয়া থেকে বিদায় নেয়, বোঝা গেল তার মৃত্যুটা ভালোভাবে হয়েছে।
তার মানে হলো জুমার রাতে, জুমার দিনে যদি কোনো ব্যক্তি দুনিয়া থেকে বিদায় নেয়, বোঝা গেল তার মৃত্যুটা ভালোভাবে হয়েছে।
আমার ভাইয়ারা,
আমার ভাইয়ারা,
ভালো মৃত্যুর চার নম্বর আলামত আল্লাহর পয়গম্বর রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুসলিম শরীফের চার হাজার আটশত পঁয়ত্রিশ নম্বর হাদিসের বর্ণনা।
ভালো মৃত্যুর চার নম্বর আলামত আল্লাহর পয়গম্বর রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুসলিম শরীফের চার হাজার আটশত পঁয়ত্রিশ হাদিসের বর্ণনা।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান কুতিলা ফি সাবিলিল্লাহ ফাহুয়া শাহীদুন ওয়া মান মাতা ফি সাবিলিল্লাহি ফাহুয়া শাহীদুন ওয়া মান মাতা ফিত তাউন ফাহুয়া শাহীদ।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান কুতিলা ফি সাবিলিল্লাহ ফাহুয়া শাহীদুন ওয়া মান মাতা ফি সাবিলিল্লাহি ফাহুয়া শাহীদুন ওয়া মান মাতা ফিত তাউন ফাহুয়া শাহীদ।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন ব্যক্তি যদি আল্লাহর রাস্তায় দুনিয়া থেকে বিদায় নেয়, আল্লাহর রাস্তায় বের হওয়ার পরে তার মৃত্যু যদি হয়ে যায়, তাহলে তার মৃত্যুটা হলো শাহাদাতের মৃত্যু।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন ব্যক্তি যদি আল্লাহর রাস্তায় দুনিয়া থেকে বিদায় নেয়, আল্লাহর রাস্তায় বের হওয়ার পরে তার মৃত্যু যদি হয়ে যায় তাহলে তার মৃত্যুটা হলো শাহাদাতের মৃত্যু।
কোনো ব্যক্তি যদি আল্লাহর রাস্তায় যাওয়ার পরে ইন্তেকাল করে, তার মৃত্যুটা শাহাদাতের মৃত্যু।
কোন ব্যক্তি যদি আল্লাহর রাস্তায় যাওয়ার পরে ইন্তেকাল করে তার মৃত্যুটা শাহাদাতের মৃত্যু।
আর কোনো ব্যক্তি যদি মহামারীতে আক্রান্ত হয়ে মারা যায়, তার মৃত্যুটাও ভালো মৃত্যুর আলামত।
আর কোন ব্যক্তি যদি মহামারীতে আক্রান্ত হয়ে মারা যায় তার মৃত্যুটা ভালো মৃত্যুর আলামত।
ভালো মৃত্যুর পাঁচ নম্বর আলামত সম্পর্কে নবীজি বলেন, ওয়ামান মাতা ফিল বাতন, কোন ব্যক্তি যদি পেটে আক্রান্ত হয়ে মারা যায়, পেটের রোগ হয়, স্টোমাক জনিত কোনো রোগ যদি কারো হয়, পেট ব্যথা, হঠাৎ করে পেটের ব্যথা বেড়ে গেছে, আর এই ব্যথার হালতই তার দুনিয়া থেকে ইন্তেকাল হয়ে গেছে।
ভালো মৃত্যুর পাঁচ নম্বর আলামত সম্পর্কে নবীজি বলেন, ওয়ামান মাতা ফিল বাতন, কোন ব্যক্তি যদি পেটে আক্রান্ত হয়ে মারা যায়, পেটের রোগ হয়, স্টোমাক জনিত কোনো রোগ যদি কারো হয়, পেট ব্যথা, হঠাৎ করে পেটের ব্যথা বেড়ে গেছে, আর এই ব্যথার হালতই তার দুনিয়া থেকে ইন্তেকাল হয়ে গেছে।
নবীজি বলেন, এই অবস্থায় যদি দুনিয়া থেকে বিদায় নেয়, বোঝা গেল তার মৃত্যুটাও ভালোভাবে হয়েছে, তার মৃত্যুটাও সে যেন ঈমান নিয়া দুনিয়া থেকে বিদায় নিয়েছে।
নবীজি বলেন, এই অবস্থায় যদি দুনিয়া থেকে বিদায় নেয়, বোঝা গেল তার মৃত্যুটাও ভালোভাবে হয়েছে, তার মৃত্যুটাও সে যেন ঈমান নিয়া দুনিয়া থেকে বিদায় নিয়েছে। বিদায় নিয়েছে।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার ছয় নম্বর আলামত সম্পর্কে বলেন, সহিহ বুখারীর ছয় হাজার বান্ন নম্বর হাদিসের বর্ণনা।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার ছয় নম্বর আলামত সম্পর্কে বলেন, সহিহ বুখারী ছয় হাজার বান্ন নম্বর হাদিসের বর্ণনা।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন ব্যক্তি যদি কোনো দেয়াল দোষে দুনিয়া থেকে বিদায় নেয়, রাস্তা দিয়ে যাইতেছে, হঠাৎ করে দেয়াল তার উপরে পড়ে গেছে, ওই লোকটা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, তার অবস্থায় তার মৃত্যুটা হলো শাহাদাতের মৃত্যু।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন ব্যক্তি যদি দেয়াল দোষে দুনিয়া থেকে বিদায় নেই, রাস্তা দিয়ে যাইতেছে, হঠাৎ করে দেয়াল তার উপরে পড়ে গেছে, ওই লোকটা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। তার অবস্থায় তার মৃত্যুটা হলো শাহাদাতের মৃত্যু।
আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে শাহাদাতের মর্যাদা দান করেন যেই ব্যক্তি দেয়াল ধ্বংস হয়ে দেয়ালের নিচে পড়ে মারা যায়, অথবা ভারী কোনো বস্তুর নিচে পড়ে তার ইন্তেকাল হয়ে যায়।
আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে শাহাদাতের মর্যাদা দান করেন যেই ব্যক্তি দেয়াল ধ্বংস হয়ে দেয়ালের নিচে পড়ে মারা যায় অথবা ভারী কোনো বস্তুর নিচে পড়ে তার ইন্তেকাল হয়ে যায়।
সাত নম্বর আলামত, ইবনে মাজাহ শরীফের দুই হাজার আটশত তিন নম্বর হাদিসের বর্ণনা।
সাত নম্বর আলামত, ইবনে মাজাহ শরীফের দুই হাজার আটশত তিন নম্বর হাদিসের বর্ণনা।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল মারআতু তামুতু বিজুমাইন শাহাদা, কোন মা যদি সন্তান ভূমিষ্ঠ করতে যাইয়া যদি দুনিয়া থেকে ইন্তেকাল করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই আম্মা জানকে শাহাদাতের মর্যাদা দান করেন।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল মারআতু তামুতু বিজমাইন শাহাদা, কোন মা যদি সন্তান ভূমিষ্ঠ করতে যাইয়া যদি দুনিয়া থেকে ইন্তেকাল করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই আম্মা জানকে শাহাদাতের মর্যাদা দান করেন।
সুবহানাল্লাহ। সুতরাং সন্তান ভূমিষ্ঠ করতে যাইয়া প্রসব ব্যথার সময় যদি কোনো মার ইন্তেকাল হয়ে যায়, তার মৃত্যুটা ভালোভাবে হয়েছে, ইমানের সাথে যেন তার মৃত্যু নসিব হয়েছে।
সুতরাং সন্তান ভূমিষ্ঠ করতে যাইয়া প্রসব ব্যথার সময় যদি কোনো মার ইন্তেকাল হয়ে যায়, তার মৃত্যুটা ভালোভাবে হয়েছে, ইমানের সাথে যেন তার মৃত্যু নসিব হয়েছে।
নাসাই শরীফের বর্ণনা,
নাসাই শরীফের বর্ণনা,
ভালো মৃত্যুর আট নম্বর আলামত, নাসাই শরীফের এক হাজার আটশত ছেচল্লিশ নম্বর হাদিসের বর্ণনা।
ভালো মৃত্যুর আট নম্বর আলামত, নাসাই শরীফের এক হাজার আটশত ছেচল্লিশ নম্বর হাদিসের বর্ণনা।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সাহিবু যাতিল জামতি শাহীদুন, কোন ব্যক্তি যদি বিষ ফোড়ায় আক্রান্ত হয়ে মারা যায়, শরীরের ভিতরে বিষ ফোড়া ভরে গেছে, তীব্র যন্ত্রণার কারণে তার ইন্তেকাল হয়ে গেছে, নবীজি বলেন আল্লাহ পাক তাকে শাহাদাতের মর্যাদা দান করেন।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সাহিবু যাতিল জামতি শাহীদুন, কোন ব্যক্তি যদি বিষ ফোড়ায় আক্রান্ত হয়ে মারা যায়, শরীরের ভিতরে বিষ ফোড়া ভরে গেছে, তীব্র যন্ত্রণার কারণে তার ইন্তেকাল হয়ে গেছে, নবীজি বলেন আল্লাহ পাক তাকে শাহাদাতের মর্যাদা দান করেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ভালো মৃত্যুর নয় নম্বর আলামত, নাসাই শরীফের এক হাজার আটশত ছেচল্লিশ নম্বর হাদিসের বর্ণনা।
ভালো মৃত্যুর নয় নম্বর আলামত, নাসাই শরীফের এক হাজার আটশত ছেচল্লিশ নম্বর হাদিসের বর্ণনা।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সাহিবুল হারাকি শাহীদুন, কোন ব্যক্তি যদি অগ্নিদগ্ধ হয়ে মারা যায়, আগুন লেগে গেছে, আগুনে পড়ে যদি দুনিয়া থেকে বিদায় নেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে শাহাদাতের মর্যাদা দান করেন।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সাহিবুল হারাকি শাহীদুন, কোন ব্যক্তি যদি অগ্নিদগ্ধ হয়ে মারা যায়, আগুন লেগে গেছে, আগুনে পড়ে দুনিয়া থেকে বিদায় নেই, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে শাহাদাতের মর্যাদা দান করেন।
সুবহানাল্লাহ। আগুনে পুড়ে মারা গেলে তার মৃত্যুটাও ভালো মৃত্যুর আলামত, সুতরাং আল্লাহ পাক তাকে শাহাদাতের মর্যাদা দান করেন।
আগুনে পুড়ে মারা গেলে তার মৃত্যুটাও ভালো মৃত্যুর আলামত, সুতরাং আল্লাহ পাক তাকে শাহাদাতের মর্যাদা দান করেন।
ভালো মৃত্যুর দশ নম্বর আলামত, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সহিহ বুখারীর দুই হাজার আটশত চল্লিশ নম্বর হাদিসের বর্ণনা।
ভালো মৃত্যুর দশ নম্বর আলামত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সহিহ বুখারীর দুই হাজার আটশত চল্লিশ নম্বর হাদিসের বর্ণনা।
নবীজি বলেন, মান কুতিলা দুনা মালিহি ফাহুয়া শাহীদুন, কোন ব্যক্তি যদি কোনো তার সম্পদকে হেফাজত করতে যাইয়া কোনো ব্যক্তির হাতে, কোনো জালেমের হাতে তার ইন্তেকাল হয়ে যায়, তার মালামালকে হেফাজত করতে যাইয়া যদি কোনো জালেমের হাতে তার ইন্তেকাল হয়ে যায়, অন্যায়ভাবে কেউ যদি তাকে আঘাত করে, তখন তার মৃত্যুটাও ভালোভাবে হয়েছে, তার মৃত্যুটাও ইমানের মৃত্যু।
নবীজি বলেন, মান কুতিলা দুনা মালিহি ফাহুয়া শাহীদুন, কোন ব্যক্তি যদি কোনো তার সম্পদকে হেফাজত করতে যাইয়া কোনো ব্যক্তির হাতে, কোনো জালেমের হাতে হয়ে যায়, তার মালামালকে হেফাজত করতে যাইয়া জালেমের হাতে তার ইন্তেকাল হয়ে যায়, অন্যায়ভাবে কেউ যদি তাকে আঘাত করে, তখন তার মৃত্যুটাও ভালোভাবে হয়েছে, তার মৃত্যুটাও ঈমানের মৃত্যু।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ভালো মৃত্যুর দশ নম্বর আলামত সম্পর্কে, মান কুতিলা দুনা মালিহি ফাহুয়া শাহীদুন।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ভালো মৃত্যুর দশ নম্বর আলামত সম্পর্কে, মান কুতিলা দুনা মালিহি ফাহুয়া শাহীদুন।
এখানে সহিহ বুখারীর বর্ণনা এসেছে, অর্থাৎ ডাকাতের হাতেও কোনো কোনো ব্যক্তি যদি ইন্তেকাল হয়, চোরের হাতে কোনো ব্যক্তি যদি ইন্তেকাল হয়, তাহলে তার মৃত্যুটাও ভালোভাবে হয়েছে, তার মৃত্যুটাও আল্লাহ পাক তাকে শাহাদাতের মর্যাদা দান করেন।
এখানে সহিহ বুখারীর বর্ণনা এসেছে, অর্থাৎ ডাকাতের হাতেও চোরের হাতে কোনো ব্যক্তি যদি ইন্তেকাল হয়, তাহলে তার মৃত্যুটাও ভালোভাবে হয়েছে, তার মৃত্যুটাও আল্লাহ পাক তাকে শাহাদাতের মর্যাদা দান করেন।
ভালো মৃত্যুর এক নম্বর এগারো নম্বর আলামত, নবীজি বলেন, নাসাই শরীফের চার হাজার পঁচানব্বই নম্বর হাদিসের বর্ণনা, কোন ব্যক্তি যদি দুনিয়া থেকে ইন্তেকাল করে, মান কুতিলা দুনা আহলিহি ফাহুয়া শাহীদুন, তার পরিবার পরিজন, স্ত্রী সন্তান সন্ততিকে বাঁচাইতে যাইয়া, হেফাজত করতে যাইয়া যদি তার ইন্তেকাল হয়ে যায়, নবীজি বলেন এই ইন্তেকালটাও তার ইমানের সাথে হয়েছে, আল্লাহ পাক তাকে শাহাদাতের মর্যাদা দান করেন।
ভালো মৃত্যুর এক নম্বর এগারো নম্বর আলামত, নবীজি বলেন, নাসাই শরীফের চার হাজার পঁচানব্বই নম্বর হাদিসের বর্ণনা, কোন ব্যক্তি যদি দুনিয়া থেকে ইন্তেকাল করে, মান কুতিলা দুনা আহলিহি ফাহুয়া শাহীদুন, তার পরিবার পরিজন, স্ত্রী সন্তান সন্ততিকে বাঁচাইতে যাইয়া, হেফাজত করতে যাইয়া যদি তার ইন্তেকাল হয়ে যায়, নবীজি বলেন এই ইন্তেকালটাও তার ঈমানের সাথে হয়েছে, আল্লাহ পাক তাকে শাহাদাতের মর্যাদা দান করেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বারো নম্বর আলামত সম্পর্কে নবীজি বলেন, নাসাই শরীফের চার হাজার পঁচানব্বই নম্বর হাদিসের বর্ণনা, নবীজি বলেন, দুনা দীনিহি, দিন কায়েম করতে যাইয়া যদি কোনো শত্রুর হাতে তার ইন্তেকাল হয়ে যায়, নবীজি বলেন আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে শাহাদাতের মর্যাদা দান করেন।
বারো নম্বর আলামত সম্পর্কে নবীজি বলেন, নাসাই শরীফের চার হাজার পঁচানব্বই নম্বর হাদিসের বর্ণনা। নবীজি বলেন, দুনা দীনিহি, দ্বীন কায়েম করতে যাইয়া যদি কোনো শত্রুর হাতে তার ইন্তেকাল হয়ে যায়, নবীজি বলেন আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে শাহাদাতের মর্যাদা দান করেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ভালো মৃত্যুর তেরো নম্বর আলামত, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কুতিলা দুনা দামিহি ফাহুয়া শাহীদুন।
ভালো মৃত্যুর তেরো নম্বর আলামত, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কুতিলা দুনা দামিহি ফাহুয়া শাহীদুন।
কোন ব্যক্তি প্রাণ রক্ষা করতে যাইয়া, জীবন রক্ষা করতে যাইয়াও দেখা যায় কাজ হলো না, শত্রুর হাতে তার ইন্তেকাল হয়ে গেল।
কোন ব্যক্তি প্রাণ রক্ষা করতে যাইয়া, জীবন রক্ষা করতে যাইয়াও দেখা যায় কাজ হলো না, শত্রুর হাতে তার ইন্তেকাল হয়ে গেল।
নবীজি বলেন তার মৃত্যুটাও ইমানের মৃত্যু, আল্লাহ পাক তাকে শাহাদাতের মর্যাদা দান করেন।
বলেন তার মৃত্যুটাও ইমানের মৃত্যু, আল্লাহ পাক তাকে শাহাদাতের মর্যাদা দান করেন।
সুবহানাল্লাহ। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
সুবহানাল্লাহ। আলাইহি ওয়াসাল্লাম বলেন,
কোন ব্যক্তি যদি কারো জুলুমে আক্রান্ত হইয়া অন্যায়ভাবে তাকে যদি আক্রমণ করে আর তার যদি মৃত্যু হয়ে যায়, মান কুতিলা দুনা মাজলামাতিন, অন্যায়ভাবে কেউ যদি তাকে হত্যা করে ফেলে, জুলুম করে, নির্যাতন করে, তার ইন্তেকাল হয়ে যায়, আল্লাহ পাক তাকেও শাহাদাতের মর্যাদা দান করেন।
কোন ব্যক্তি যদি কারো জুলুমে আক্রান্ত হইয়া অন্যায়ভাবে তাকে যদি আক্রমণ করে আর তার যদি মৃত্যু হয়ে যায়, মান কুতিলা দুনা মাজলামাতিন, অন্যায়ভাবে কেউ যদি তাকে হত্যা করে ফেলে, জুলুম করে, নির্যাতন করে তার ইন্তেকাল হয়ে যায়, আল্লাহ পাক তাকেও শাহাদাতের মর্যাদা দান করেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবার পনেরো নম্বর আলামত, তিরমিজি শরীফের এক হাজার ছয়শত পঁয়ষট্টি নম্বর হাদিসের বর্ণনা।
এবার আলামত, তিরমিজির এক হাজার ছয়শত পঁয়ষট্টি নম্বর হাদিসের বর্ণনা।
নবীজি বলেন, কোন ব্যক্তি যদি রুবাতা ইয়াউমিন ফি সাবিলিল্লাহ আফদালু রুবামা ক্বালা খায়রুম মিন সিয়ামি শাহরিন ওয়া কিয়ামিহি উকিয়া আযাবাল কবরি ওয়া নুম্মিআ লাহু আমালুহু ইয়াউমাল কিয়ামা।
নবীজি বলেন, কোন ব্যক্তি যদি রুবাতা ইয়াউমিন ফি সাবিলিল্লাহ আফদালু রুবামা ক্বালা খায়রুম মিন সিয়ামি শাহরিন ওয়া কিয়ামিহি উকিয়া আযাবাল কবরি ওয়া নুম্মিআ লাহু আমালুহু ইয়াউমাল কিয়ামা।
কোন ব্যক্তি যদি পাহারাদারি করতে যাইয়া যদি তার ইন্তেকাল হয়ে যায়, আল্লাহ রাস্তায় যদি পাহারাদারির দায়িত্ব পালন করে, জিহাদের ময়দানে যদি পাহারার দায়িত্ব পালন করে, দ্বীনের পথে যদি পাহারার দায়িত্ব পালন করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ইমানের সাথে মৃত্যুদান করেন।
কোন ব্যক্তি যদি পাহারাদারি করতে যাইয়া যদি তার ইন্তেকাল হয়ে যায়, আল্লাহ রাস্তায় যদি পাহারাদারির দায়িত্ব পালন করে, জিহাদের ময়দানে যদি পাহারার দায়িত্ব পালন করে, দ্বীনের পথে যদি পাহারার দায়িত্ব পালন করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ঈমানের সাথে মৃত্যুদান করেন।
এ অবস্থায় মারা গেলে সে যেন ইমান নিয়ে মারা গেল।
এই অবস্থায় মারা গেলে সে যেন ঈমান নিয়ে মারা গেল।
আফদালু রুবামা ক্বালা খায়রুম মিন সিয়ামি শাহরিন ওয়া কিয়ামিহিম।
আফদালু রুবামা ক্বালা খায়রুম মিন সিয়ামি শাহরিন ওয়া কিয়ামিহিম।
কোন ব্যক্তি যদি দ্বীনের জন্য পাহারাদারি করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার এই প্রতিটা রাতের বিনিময়ে এক মাস যদি কোনো ব্যক্তি সিয়াম সাধনা করে, এক মাস যদি নফল নামাজ পড়লে যে সওয়াব হবে, এক রাত আল্লাহর জন্য পাহারাদারি করলে আল্লাহ পাক তার আমল নামায় সেই সমপরিমাণ সওয়াব দিয়া দেন।
কোন ব্যক্তি যদি দ্বীনের জন্য পাহারাদারি করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার এই প্রতিটা রাতের বিনিময়ে এক মাস যদি কোনো ব্যক্তি সিয়াম সাধনা করে, এক মাস যদি নফল নামাজ পড়লে যে সওয়াব হবে, এক রাত আল্লাহর জন্য পাহারাদারি করলে আল্লাহ পাক তার আমল নামায় সেই সমপরিমাণ সওয়াব দিয়া দেন।
শুধু তাই নয়, আল্লাহ রাস্তায় যারা পাহারাদারি করে আল্লাহ পাক রব্বুল আলামিন কবরের আযাব থেকে তাকে হেফাজত করেন।
শুধু তাই নয়, আল্লাহর রাস্তায় যারা পাহারাদারি করে আল্লাহ পাক রব্বুল আলামিন কবরের আযাব থেকে তাকে হেফাজত করেন।
ওয়া নুম্মিআ লাহু আমালুহু ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের আমলগুলোকে বৃদ্ধি করে দিবেন।
ওয়া নুম্মিআ লাহু আমালুহু ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের আমলগুলোকে বৃদ্ধি করে দিবেন।
এজন্য এই শাবান মাসটাকে গনিমত মনে করা।
এজন্য এই শাবান মাসটাকে গনিমত মনে করা।
এই শাবান মাসে যেহেতু মালাকুল মউত আজরাইলের হাতে আমাদের মৃত্যুর লিস্টিটা চলে যাবে, সুতরাং নবীজি যেইভাবে শাবান মাসে আমল বাড়িয়ে দিতেন আমরা আমল বাড়িয়ে দিব।
এই শাবান মাসে যেহেতু মালাকুল মউত আজরাইলের হাতে আমাদের মৃত্যুর লিস্টটা চলে যাবে, সুতরাং নবীজি যেভাবে শাবান মাসে আমল বাড়িয়ে দিতেন, আমরা আমল বাড়িয়ে দিব।
কারণ সময়ের মূল্যায়ন যদি কোনো ব্যক্তি না করে, এই সময় চলে যাবে তো আর জিন্দিগিতে এই সময় খুঁজে পাইবা না।
কারণ সময়ের মূল্যায়ন যদি কোনো ব্যক্তি না করে, এই সময় চলে যাবে তো আর জিন্দেগিতে এই সময় খুঁজে পাইবা না।